Hello students, welcome to M Ganit channel. আমি আজকে তোমাদের সামনে আবার চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কোনো ক্লাস করব না, কোনো টপিক ওয়াইজ কোনো আলোচনা করব না। আজকে তোমাদের এক্সাম শেষ হয়েছে, তার জন্য আমি আজকে ভিডিওটা নিয়ে আসলাম। তোমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন আজকে শেষ হয়েছে, তারপরে তোমাদের রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। রেজাল্ট শেষ দেওয়ার পরেই তোমাদের নতুন সেশন পঁচিশ ছাব্বিশ শুরু হবে। তার জন্য কয়েকটা দিন তোমরা রেস্ট পাবে। আর যারা তোমরা মনে করো পড়াশোনা শুরু করে দিবে, শুরু করে দিতে পারো। পড়াশোনা শুরু করে দিলে তো ভালো, কয়েকদিন রেস্ট নিয়ে তারপরে পড়াশোনা শুরু করে দিলে খুবই ভালো হয়। আর যদি মনে করো রেজাল্টের পরে শুরু করবে, করতে পারো। তো আমরা কিন্তু M_ganit চ্যানেলে তোমাদের সবসময় পাশে আছি। তো আমরা চেষ্টা করব কয়েকদিনের মধ্যে আমরা ক্লাস ওয়াইজ ম্যাথমেটিক্সের ক্লাসগুলি নিয়ে আসার জন্য। আমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে যে হাফ ইয়ারলি সিলেবাসের যে ক্লাসগুলি থাকবে, সেই ক্লাস চ্যাপ্টারগুলি থেকে আমরা মানে ধীরে ধীরে ক্লাসগুলি নিয়ে আসবো, তোমরা এগুলি দেখতে পাবে। তো তোমাদের এক্সাম কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের এখন যে চব্বিশ পঁচিশ সালে যে অ্যানুয়াল এক্সাম শেষ হয়েছে, সেই এক্সাম তোমাদের কেমন হয়েছে অ্যানুয়াল এক্সাম, এটা কমেন্টে তোমরা জানাবে। আমাদের M_ganit চ্যানেলের ভিডিওগুলি তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। ভালো লাগলে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দেবে এবং পাশে বেল আইকনটি অন করে অন করে রাখবে। পরবর্তী ভিডিও পাওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো তোমাদের আমরা অনেকেই কমেন্ট করেছো যে আমাদের M_ganit চ্যানেলে অনেকেই কমেন্ট করেছো তোমাদের অ্যানুয়াল এক্সামে কিছু সাজেশান দেওয়ার জন্য। আমরা হাফ ইয়ারলি এক্সামে সাজেশান দিয়েছি, আমরা অ্যানুয়াল এক্সামে আমরা ক্লাস সিক্সের সাজেশান দিয়েছি, তারপরে অন্য অন্য ক্লাসের সাজেশানগুলি আমরা আনতে পারিনি ব্যস্ততার কারণে আমি সাজেশনগুলি তোমাদের সামনে তুলে তুলে ধরতে পারিনি, তো তার জন্য খুবই দুঃখিত আমি। তোমরা পরবর্তীতে আমাদের ক্লাসগুলি পেয়ে যাবে এবং পরবর্তী নেক্সট যে এক্সাম আসবে সেই এক্সামে তোমরা অবশ্যই সাজেশন পেয়ে যাবে। আমি চেষ্টা করব তোমাদের সাজেশন প্লাস তোমাদের ক্লাসগুলি করিয়ে দেওয়ার জন্য। তো আমি আবারও বলছি, আমি খুবই দুঃখিত তোমাদের জন্য, তোমাদের কমেন্ট অনুসারে তোমরা তোমরা যেরকম চেয়েছো সেরকম অনুসারে আমি ভিডিও আনতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো তোমরা আজকে আমার এই ভিডিওর মধ্যে অবশ্যই তোমরা কমেন্ট করে যাবে এবং তোমরা কী ধরনের কোন ক্লাসের ক্লাসটা আগে চাইছো তোমরা কমেন্ট করবে। যে ক্লাসের ভোট বেশি পাবে সেই ক্লাস অনুসারে আমরা ক্লাস করাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে তোমরা কোন ক্লাসের কোন ক্লাসটা তোমরা আগেই চাইছো, কোন ক্লাসের স্টুডেন্টরা তোমরা বেশি কমেন্ট করতে পারছো, তার কমেন্টের উপর নির্ভর করে আমি কিন্তু পরবর্তীতে আমি প্রথম ক্লাস শুরু করব। তো তোমরা অবশ্যই ভিডিওটার মধ্যে এই ভিডিওটার লিঙ্কে কমেন্ট বক্সে গিয়ে তোমরা কমেন্ট করে দেবে। আর কমেন্টে অবশ্যই লিখবে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমরা অবশ্যই উল্লেখ করবে।
তোমরা নাম লিখে, তোমরা জায়গার নাম লিখে দেবে, প্লাস তোমরা কোন ক্লাসে চাইছো ক্লাসের নামটা লিখে দেবে। তাহলে আমরা বুঝতে পারবো আমার এই M_ganit চ্যানেলটি তোমরা কোন কোন জায়গা থেকে দেখতে দেখছো এবং তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে, আমরা পরবর্তীতে নিয়ে আসবো তোমাদের যেরকম চাও সেরকম অনুসারে আমরা ক্লাস নিয়ে আসবো এবং পরীক্ষার আগে দিয়ে অবশ্যই তোমাদের সাজেশন পেয়ে যাবে। এর জন্য আমি আজকে ভিডিওটি নিয়ে আসা। পরবর্তীতে আমরা আবার দেখা হবে নতুন ক্লাস নিয়ে। Thank you.